আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল 11টা মতো বাজে। আমি পৌঁছে গেছি। ফুলের টব পাওয়া যায় বা বিভিন্ন গাছের সামগ্রী পাওয়া যায় এমন একটি দোকান। আমাদের বাড়ি থেকে হাঁটা পথে 4-5 মিনিট মতো হবে। এখানে বিভিন্ন ধরনের পাখিও পাওয়া যায় এবং পাখির খাবারও পাওয়া যায়।
বাহ, এই বড় পাখিগুলো ছিল, ওগুলো কোথায়?
পাখি আবার ঢুকবে, আজকে ঢুকে যাবে।
তাই।
এই দোকানটা কাছে হয়ে আমার বেশ সুবিধাই হয়েছে, যখন ইচ্ছে তখন গিয়ে নিয়ে আসছি যা প্রয়োজনীয় জিনিস। এমনিতেই তো জানেন আমার গাছের বড্ড শখ। নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে স্নান পুজো দিয়ে ছাদে এসে গেছি। দুপুরে রান্নার আয়োজন করতে হবে যে, এর জন্য ছাদে একটা এই লাস্ট একটা লাউ ছিল, ওই লাউটা তুলতে গেছি। লাউ দিয়ে আজকে বানাবো মুসুর ডাল। সারা বছরেই আমার ছাদে কিছু না কিছু লতানো গাছ থাকে, যেমন কুমড়ো, চাল কুমড়ো, লাউ। নিচে জায়গা কম, তাই এই ছাদেই তুলে দিই গাছ।
এই যে এটাই লাস্ট হয়েছে, গতদিন একটা তুলেছি আর এই আজকে তুললাম। তো গাছ তো বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, গাছ সব পরিষ্কার করে দিতে হবে। ছাদটা প্রচন্ড নোংরা হয়ে রয়েছে, আর বৃষ্টি হলে তো ড্যাম পড়ে যাবে। সম্ভব হলে একটা লাউ শাকের রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিন ডাল বা শাকসবজি হবেই, মাছ মাংস হোক আর না হোক। আর প্রত্যেকেরই রান্নার ধরন আলাদা। তো আমি যেভাবে আজকে লাউ ডাল রান্না করব, আপনারা করে দেখবেন অসম্ভব খেতে ভালো হয়। তাহলে এখন শুরু করি। ছাদ থেকে যে লাউটা আমি পেরে আনলাম তার অর্ধেকটা সুন্দর করে খোসা ছাড়িয়ে মোটা মোটা করে কেটে নিয়েছি। যেহেতু আমি এটা মুসুর ডালে বানাবো, তাই এখানে 200 গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা বেশ ভালো করে ধুয়ে নেব, না হলে যে সাদা সাদা পাউডারের মতো লেগে থাকে সেটা খাওয়াও তো খুব একটা ভালো নয়, আর ফেনা হয়ে যায় দেখতে। তাই বেশ ভালো করে কচলে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর এই কেটে রাখা লাউয়ের টুকরোগুলো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম।
আর দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে কাঁচা লাউয়ের টুকরোই ব্যবহার করব, আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন বা আলাদা আলাদাভাবেও সেদ্ধ করে নিতে পারেন। দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কুকারের ঢাকনাটা ভালো করে আটকে দেব, দিয়ে একটা সিটি দেব। একটা সিটিতে হয়ে যাবে মুসুর ডাল, বেশি একটা সময় লাগে না হতে। এপাশে আবার একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর দিয়েছি কয়েক টুকরো রসুন। এই রান্নাতে রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার চামচ দিয়ে হালকা করে নেড়ে নেব। ডাল বেশি সেদ্ধ হয়ে গেলে এর স্বাদ নষ্ট হয়ে যায়, তাই একটু হালকা নেড়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এই রান্নাটা বেশ ঘন হবে, এটা রুটির সঙ্গে ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এবার কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে 2-3টে মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং এই কুচানো রসুনগুলোও ছেড়ে দিলাম, দিয়ে হালকা সোনালি করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো রাঁধুনি। এই লাউয়ের ডালে রাঁধুনিটা কিন্তু মাস্ট, না হলে সুন্দর স্মেল আসবে না। আর দিলাম দুটো তেজপাতা। এবার যে কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল সেটা ছেড়ে দিয়ে আবারও একটু নাড়তে থাকবো এবং যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ অপেক্ষা করব। পেঁয়াজ যদি কাঁচা থাকে তাহলে এর কাঁচা গন্ধটা ডালের মধ্যে মিশে গেলে একদম খেতে ভালো লাগে না। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা সোনালি সোনালি ভাব এসছে। এবার ওই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এই যে ফোড়নের উপর ডালটা ছেড়ে দিলাম, এই প্রসেসটাকে বলে সাঁতলে দেওয়া। আপনারা কে কি বলেন আমার জানা নেই। যাই হোক, ডালটা প্রায় 5-7 মিনিট মতো ফুটে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো আখের গুড়, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সবজি দেওয়া ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটা নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এদিকে আমার বাকি রান্নাগুলোও সব হয়ে গেছে। আজকে করেছি কলাই ডালের বড়ি দিয়ে লাউ শাক আর মাছের ডিমের বড়া, টমেটো চাটনি আর ওই যে লাউ ডাল, আর করেছি আলু দিয়ে রুই মাছের ঝোল। বাবান খেতে বসে বলবে আজকে তো লাউ ডে, লাউ ডাল, লাউ শাক। দুপুরের খাবার খেয়ে বারান্দায় চলে এসেছি। সকালবেলা দোকানে গিয়ে কি কি জিনিস কিনলাম সেগুলো তো আর খোলা হয়নি, ওভাবেই ছিল প্যাকেটের মধ্যে।
কি কি কিনলাম এবার দেখাই। এটা 1 কিলো কোকোপিট, আর নিয়েছি 2 প্যাকেট ভার্মি কম্পোস্ট। গোবর সার শেষ হয়ে গেছে, তো গাছের চারাগুলো যেগুলো কিনেছিলাম সেগুলো তো আর লাগাতে পারছি না, তাই এগুলো কিনে নিয়ে এলাম। আর নিয়েছি দুটো টব, দেখে বেশ পছন্দ হয়ে গেল, খুব সুন্দর দেখতে। আর দামটাও খুব একটা বেশি নয়, 100 টাকা করে নিয়েছে, বেশ সুন্দর। আর হোয়াইট তোমার ফেভারিট কালার, দেখেই নিয়ে নিলাম। এই যে কোকোপিটটা কিনেছি, 1 কিলো কিনেছি, জলে দিলে অনেক হয়ে যাবে।